এত ছোট ছোট মিষ্টি খাই দিয়েছে কি নাকি?
কিরে খোকন, কি খাস?
মিষ্টি খাই, খাবি?
দে মিষ্টি তাও খামু না।
খা, রাখ। খাওয়ার আগে হাত ধর নাকি জানোস না, হাত ধুয়ে যা।
ওর সারা সকালে ওই আজ্ঞাটা হুসুন নাকবো দেখে আমি সকালে যে টয়লেটে যাই না পানি ব্যবহার করি না।
কস কি তুই? তাহলে সকালে যে আগোস, আগলে যে গুয়ার মধ্যে গু থাকে, হে গু কি করস?
হে গু সকালে যে টয়লেটের যে ওয়াল আছে, লুঙ্গি উঁচা করে হে ওয়ালের মধ্যে গুয়া মুছি, গুয়া মুছলে গু মুছা জায়গা।
তারপরে হে গু, হে গু যে ওয়ালে বসে থাকে এঙ্গা কি করস?
হে হে সুমকা হেনে পানি ডালি, পানি ডাললে পারা তারপরে হে গু দুয়ে জায়গা, তাহলে আমার গুয়া পরিষ্কার হইলো, গু পরিষ্কার হইলো।
যা শালার গিদর, জীবনে গিদর দেখছি, তোর নাগাল গিদর দেখি নাই আমি। গিদর জানি কোনকার।
না হো আমার গিদর কয় কে দিয়ে আমি বুঝি না, আমি একজ্ঞানী টাকা হুসি এই গু ওয়ালের মধ্যে গৈসা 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 গুয়ার গু হে মুছি তাই রাখবো। যা জায়গা গেছে গা গেছে গিয়ে, তাও মিষ্টি কটা আমি এক লাখ খেয়ে এরকম।